আসসালামু আলাইকুম। নিশ্চিত বিশেষ সিরিজের পরমাণু মডেল অধ্যায়ে আজকে সবাইকে স্বাগত। আচ্ছা, মাঝখানে কয়েকদিন অসুস্থ থাকার কারণে আমি নিয়মিত ক্লাস আপলোড করতে পারি নাই, সেজন্য সবার কাছে সরি। হয়তো তোমাদের পঁচিশ ব্যাচের এক্সাম চলতেছে এখন, এক্সামের আগে সবগুলো অধ্যায় পারবো না, তবে আমি চেষ্টা করব পরমাণু মডেল আজকে আপলোড করব, আর হচ্ছে ভৌত আলোক বিজ্ঞানটাও আপলোড করার চেষ্টা করব আজকে বা কালকের মধ্যে, ঠিক আছে? এই দুটো অধ্যায়। আর হচ্ছে তোমরা আমাকে কমেন্টে একটা জিনিস জানাবা যে আমি যাকে সাদা স্লাইডে ক্লাস নিতাম ওইটা ভালো ছিল নাকি এখন কালো স্লাইডে ক্লাস নিচ্ছি ওইটা বেশি ভালো, ঠিক আছে? তো আমরা পড়াশোনা শুরু করি। দেখি প্রথম প্রশ্নটা কি বলছে। আমি তো অসুস্থ সেজন্য ঠিক আছে একটু আস্তে কথা বলতেছি। প্রথম প্রশ্নটা বলছে বিটা ক্ষয়ের ক্ষেত্রে, বিটা রশ্মি ক্ষয়ের ক্ষেত্রে মৌলের প্রোটন সংখ্যা বৃদ্ধি পায়, ব্যাখ্যা করো। আসলে কিন্তু যখন একটা মৌল থেকে বিটা রশ্মি নির্গত হয় তখন পরমাণুর টোটাল ভর সংখ্যা সেম থাকে, কিন্তু কি হয় একটা প্রোটন বৃদ্ধি পায়। ওইটা কেন দেখি আমরা। আচ্ছা, যখন বিটা রশ্মি ক্ষয় হয় তখন অ্যাকচুয়ালি একটা নিউট্রন ভাঙে, ঠিক আছে? নিউট্রনটা ভাঙে কি উৎপন্ন হয়? নিউট্রন জিরো ওয়ান, নিউট্রনের ভর হচ্ছে ওয়ান, এটা ভাঙে উৎপন্ন হয় একটা প্রোটন, ঠিক আছে, প্লাস একটা ইলেকট্রন, ইলেকট্রনটাই হচ্ছে বিটা রশ্মি প্লাস অ্যান্টি নিউট্রিনো। তৈরি হয়। তো তুমি যদি খেয়াল করো তাহলে বুঝতে পারবা, ধরো তোমার ছিল তিরাশি ভরের, এইটি থ্রি ভরের একটা পরমাণু, এখন এখান থেকে একটা নিউট্রন ভাঙছে, তাহলে ভাঙার পর ভর সংখ্যা কত হইলো? বিরাশি, বুঝো? তারপর এই নিউট্রনটা ভাঙে কি উৎপন্ন হয়েছে? একটা প্রোটন, একটা বিটা রশ্মি। তো যখন প্রোটন উৎপন্ন হয়েছে তখন কি হয়েছে? ভর আবার এক বাইরে বাইরে গেছে, বাইরে কি হয়ে গেছে? তিরাশি হয়ে গেছে, ঠিক আছে? তো কি হলো, আমরা ধরি আগে ছিল চল্লিশ ছিল প্রোটন আর তেতাল্লিশ ছিল নিউট্রন, তারপর মাঝখানে কি হইলো? চল্লিশটা প্রোটন ঠিকই থাকলো, বিয়াল্লিশটা নিউট্রন হয়ে গেল। তারপর যখন আবার বাড়লো তখন কি হইলো? একচল্লিশটা হয়ে গেল প্রোটন আর বিয়াল্লিশটা হয়ে গেল নিউট্রন। তাহলে আলটিমেটলি কি হলো? ভর সংখ্যা সেম থাকলো এবং একটা প্রোটন বৃদ্ধি পেল। তো বিটা রশ্মি ক্ষয়ের ক্ষয়ের ক্ষেত্রে এভাবেই প্রোটন সংখ্যা বৃদ্ধি পায়, বুঝতে পারছি সবাই? তারপর এটা হবে এক্স এ জেড।
বলছে এই মৌলটি হতে একটি আলফা রশ্মি, আলফা কণা নিঃসরণ হলে মৌলটির সংকেত কি হবে? আচ্ছা, তোমার আগে বুঝতে হবে যে আলফা কণাটা কি। এটাকে মুছছে, হ্যাঁ আচ্ছা খেয়াল করি সবাই, আলফা কণা কি? আলফা হচ্ছে একটা হিলিয়াম কণা, তাই না? Plus two. তাহলে আচ্ছা যদি এক্স কণাটা হয় কি, এক্স কণার ভর সংখ্যা হচ্ছে জেড এবং প্রোটন সংখ্যা হচ্ছে কত? চার। সরি ভুল বলতেছি, ভর সংখ্যা হচ্ছে জেড এবং প্রোটন সংখ্যা হচ্ছে, ভর সংখ্যা প্রোটন সংখ্যা হচ্ছে জেড এবং ভর সংখ্যা হচ্ছে এ, সরি মিস্টেক হইতেছে। তাহলে যখন এখান থেকে একটা আলফা কণা নিঃসরণ হবে তখন জিনিসটা হবে হচ্ছে প্রোটন সংখ্যা দুইটা কমবে, বুঝছো? হিলিয়ামের তো প্রোটন আছে দুইটা আর ভর সংখ্যা হচ্ছে চার, তাহলে প্রোটন সংখ্যা দুইটা কমবে এবং ভর সংখ্যা টোটাল চার কমবে, প্লাস একটা আলফা কণা। বুঝতে পারছি সবাই? এটা পারো সবাই আশা করি, আমার একটু মিস্টেক হয়েছে। তো যখন কি হবে, আলফা কণা নিঃসরণ হবে তখন প্রোটন সংখ্যা কমবে দুই এবং ভর সংখ্যা কমবে চার। তারপর হাইড্রোজেন পরমাণুর প্রথম কক্ষপথে ঘূর্ণায়মান ইলেকট্রনের বেগ অপেক্ষা দ্বিতীয় কক্ষপথে ঘূর্ণায়মান ইলেকট্রনের বেগ কম ব্যাখ্যা করো। আচ্ছা, তো ইলেকট্রন বেগের একটা সূত্র আছে, ভিএন ইকুয়াল টু প্রথম কক্ষপথের বেগ into one by N হাইড্রোজেনের ক্ষেত্রে, অন্যান্য পরমাণুর ক্ষেত্রে হয় জেড বাই এন। আচ্ছা, তাহলে দেখো ভিএন এর সাথে পরমাণু কক্ষপথের সম্পর্কটা কি? ব্যস্তানুপাতিক। যদি প্রথম কক্ষপথ হয় এন হবে ওয়ান, দ্বিতীয় কক্ষপথ হলে টু, তৃতীয় কক্ষপথ হলে থ্রি। তাহলে কক্ষপথ সংখ্যা যত বৃদ্ধি পাবে বেগের মান তত কমবে। সেম ভাবে প্রথম কক্ষপথে বেগ ছিল বেশি, যখন দ্বিতীয় কক্ষপথে যায় কক্ষপথ সংখ্যা বাড়ে এবং কক্ষপথ সংখ্যার সাথে এটা সম্পর্ক কি ব্যস্তানুপাতিক, সেজন্য বেগ কমে যায়। বুঝতে পারছি সবাই? তারপর রাসায়নিক বিক্রিয়া এবং নিউক্লিয় বিক্রিয়ার মধ্যে পার্থক্য লিখতে, পার্থক্যটা আমি লিখে দিচ্ছি। হ্যাঁ, এই পাশে ধরে রাসায়নিক বিক্রিয়া, রাসায়নিক লিখে, আর এটা হচ্ছে নিউক্লিয় বিক্রিয়া। এক নম্বরে যোজ্যতা স্তরের ইলেকট্রন পরিবর্তিত হয়। রাসায়নিক বিক্রিয়ার ক্ষেত্রে কি হয়? ধরো ক্লোরিন এবং সোডিয়াম বিক্রিয়া করতেছে, তো শেষ কক্ষপথে সোডিয়ামের একটা ইলেকট্রন ক্লোরিনের একটা ইলেকট্রনের সাথে কি করে, জোট হয়, হয়ে রাসায়নিক বন্ধন করে। আর নিউক্লিয় পরিবর্তনের ক্ষেত্রে কি হয়? নিউক্লিয়ার বিক্রিয়ার ক্ষেত্রে ধরো ইউরেনিয়াম আছে, ইউরেনিয়ামের নিউক্লিয়াসটাই ভাঙা যায়, তো এখানে কি হবে বুঝতে পারতেছো? নিউক্লিয়াসের পরিবর্তন ঘটে। তো ইউরেনিয়ামের ক্ষেত্রে কি হয়? ভাঙ্গা ক্রিপ্টন আর বেরিয়াম উৎপন্ন করে, তার মানে কি নিউক্লিয়াসটাই ভাঙ্গা যায় না? এটা হচ্ছে কি নিউক্লিয় বিক্রিয়া। দুই নম্বরে এক্ষেত্রে নতুন মৌল সৃষ্টি হয় না, তবে যৌগ সৃষ্টি হয়, নতুন মৌল সৃষ্টি হয় না। ধরো ক্লোরিন এবং সোডিয়াম বিক্রিয়া করলে সোডিয়াম এবং ক্লোরিন মিলাই কি হয়, একটা যৌগ তৈরি করে। অন্য ক্ষেত্রে এক্ষেত্রে নতুন মৌল সৃষ্টি হয়। কিভাবে হয় বলতো? যেমন ইউরেনিয়াম ভাঙলো, ইউরেনিয়াম ভাঙ্গা ক্রিপ্টন এবং বেরিয়াম উৎপন্ন করলো। সরি, তিন নম্বরে এক্ষেত্রে তেমন শক্তি উৎপন্ন হয় না, শক্তি উৎপন্ন হয় না। তিন নম্বরে এক্ষেত্রে শক্তি উৎপন্ন হয়, বিপুল পরিমাণ শক্তি উৎপন্ন হয়, ঠিক আছে। তারপর আরেকটা পার্থক্য চাইলে লিখতে পারো, প্রোটন সংখ্যা অপরিবর্তিত থাকে এক্ষেত্রে, আর এক্ষেত্রে প্রোটন সংখ্যা পরিবর্তন হয়। কেন হয় বলতো? যেমন আলফা কণা বিটা কণা যখন নির্গত হয়, বিটা কণা নির্গত হইলে প্রোটন সংখ্যা এক বাড়ে, আলফা কণা নির্গত হইলে প্রোটন সংখ্যা দুই কমে। বুঝতে পারছি সবাই? তারপর বোরের পরমাণু মডেলের সাহায্যে কিভাবে রাদারফোর্ডের পরমাণু মডেলের সীমাবদ্ধতা দূর করা হয়েছে, এটার পড়াবো না, এটা বই থেকে পড়বা, পারবা তোমরা, জানি আমি। তারপর নিউক্লিয়ার ফিশন বিক্রিয়া দ্রুত হারে বৃদ্ধি পায় কেন? আচ্ছা, নিউক্লিয়ার ফিশন বিক্রিয়াটা কি? ফিশন বিক্রিয়াটা হচ্ছে বড় জিনিস ভাঙ্গা ছোট জিনিস উৎপন্ন হওয়া। যেমন ইউরেনিয়াম ভাঙ্গা ক্রিপ্টন, বেরিয়াম আর তিনটা নিউট্রন উৎপন্ন হয়, উচ্চ গতি সম্পন্ন, উচ্চ গতি সম্পন্ন। তো এই তিনটা নিউট্রন কি করে, এভাবে গেল না তিনটা নিউট্রন, এখানে একটা ইউরেনিয়াম রাখা আছে, ইউরেনিয়াম ইউরেনিয়াম, এই ইউরেনিয়াম তিনটাকে আঘাত করে। আঘাত করলে কি হয়, এগুলো থেকে আবার বিক্রিয়া হয়, এটা থেকে আবার বিক্রিয়া হয়, চেইন রিঅ্যাকশন হইতে থাকে। বুঝতেছি সবাই? তো সেজন্য কি হয়, নিউক্লিয়ার ফিশন বিক্রিয়া দ্রুত হারে বৃদ্ধি পায়। তারপর এখান থেকে কি হয়, আবার তিনটা, এখান থেকে আবার তিনটা, এখান থেকে আবার তিনটা। বুঝতে পারছি? তারপর পরমাণু শক্তি স্তরের, এখানে একটু বানান ভুল হয়েছে বুঝে নিন, শক্তি স্তরের শক্তি ঋণাত্মক হয় কেন? দুইটা কারণ। এক, ইএন সমানুপাতিক minus one by N square, ঠিক আছে, তার মানে সবসময় নেগেটিভ থাকবে, এটা হচ্ছে এক নাম্বার। আর দুই নম্বরে হচ্ছে ইলেকট্রন এবং প্রোটনের মধ্যকার আকর্ষণ বল। তোমরা কি স্থির তড়িৎ করছো? স্থির তড়িতে কি হয় বলতো? এফ ইকুয়াল টু, আমরা একটা সূত্র জানি, one by four pi epsilon naught, এটাকে যদি ওয়ান বাই সি ধরি, into Q one Q two divided by মাঝখানে দূরত্ব ডি স্কোয়ার। তো এই কিউ যদি হয় পজিটিভ, এই কিউ যদি হয় নেগেটিভ, তাহলে আলটিমেটলি চার্জটা কি হয় বলতো, মানে আকর্ষণ বলটা কি হয়, নেগেটিভ সামথিং, বুঝতেছো? তো ইলেকট্রন এবং প্রোটনের মধ্যে আকর্ষণ বল না এখানে, সেজন্য কি আকর্ষণ বল হইলে বলের মান হয় নেগেটিভ, ঠিক আছে, সেজন্য শক্তিটা হয় ঋণাত্মক। আর এটার ম্যাক্সিমাম শক্তির ম্যাক্সিমাম মান হচ্ছে কত, জিরো। আর জিরোটা কত, কোথায়? এটা যদি একটা নিউক্লিয়াস হয় তাহলে অসীম হচ্ছে কি, ইয়ার মান জিরো, শক্তির মান জিরো। তারপর যত ভিতরে আসবে তত নেগেটিভ হবে, বুঝতে পারছি? তারপর আলফা রশ্মি তড়িৎ ক্ষেত্র দ্বারা বিচ্যুত হয়, কিন্তু গামা রশ্মি তড়িৎ ক্ষেত্র দ্বারা বিচ্যুত হয় না কেন? আলফা রশ্মি হচ্ছে হিলিয়াম কণা, আলফা রশ্মির মধ্যে চার্জ আছে, বুঝছো? আলফা রশ্মির মধ্যে চার্জ আছে, কিন্তু গামা রশ্মির মধ্যে কোনো চার্জ নেই, ঠিক আছে, বুঝতেছি? আলফা রশ্মির মধ্যে চার্জ আছে কিন্তু গামা রশ্মির মধ্যে চার্জ নেই। তাহলে তড়িৎ ক্ষেত্রের মধ্যে যখন আলফা রশ্মি আসে তখন কি হয়, আকর্ষিত বা বিকর্ষিত হয়। কিন্তু গামা রশ্মি যেটার মধ্যে কোনো চার্জই নেই, এটা তড়িৎ ক্ষেত্রে আসলেই কি না আসলেই কি, বুঝতে পারছো? ব্যাখ্যা কি লিখবো আমরা? আলফা রশ্মিতে চার্জ আছে সেজন্য এটা তড়িৎ ক্ষেত্র দ্বারা বিচ্যুত হয়, কিন্তু গামা রশ্মির মধ্যে কোনো পরিমাণ কোনো ধরনের চার্জ নেই, সেজন্য এটি বিচ্যুত হয় না। ক্লিয়ার সবার? তারপর কোন তেজস্ক্রিয় পদার্থের নিঃশেষকাল অসীম, ব্যাখ্যা কর। এই কোশ্চেনটা অনেক মজার। দেখো তো, ধরো তোমার যে কোনো একটা মৌল আছে, এখন মৌলটা আস্তে আস্তে কি হবে, নিঃশেষ হবে, বা আস্তে আস্তে কি হবে, ক্ষয় হতে থাকবে, ক্ষয় হতে থাকবে। তো ধরো কিছুকাল পর এটা ক্ষয় হয়ে অর্ধেক হইল, এতটুকু আছে। তারপর কিছুকাল পর আবার ক্ষয় হইল, এতটুকু আছে, আবার ক্ষয় হইলো, এতটুকু আছে, একদম ক্ষয় হইতে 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 এতটুকু আছে, ঠিক আছে? তো প্রথমে ধরি ক্ষয় হইলো কত, অর্ধেক, one by four, one by eight, one by eight মানে কি বলতো, ওয়ান বাই টু পাওয়ার থ্রি। তো একটা সময় আসলো যখন এটা হলো ওয়ান বাই টু পাওয়ার দুই হাজার, কথার কথা। যখন ওয়ান বাই দুই পাওয়ার দুই হাজার হলো, তার মানে কি দুই পাওয়ার মাইনাস দুই হাজার। এই সংখ্যাটা যতই ছোট হোক শূন্য থেকে বড় না বলতো? শূন্য থেকে তো বড়, তার মানে কি নিঃশেষকাল অসীম হবে, মানে এটা কখনোই শেষ হবে না। এটা যতই ছোট হইতে থাকে এরকম যাইতে থাকবে, কিন্তু কখনো একদম কি হবে না, নিঃশেষ হয়ে যাবে না, সেজন্য এটা নিঃশেষকাল অসীম। বুঝতে পারছি সবাই? তারপর নিউক্লিয়ার ফিশন এবং ফিউশন বিক্রিয়ার মধ্যে কোনটি অধিক নিরাপদ? নিউক্লিয়ার ফিশন বিক্রিয়া নিরাপদ। কেন নিরাপদ বলতো? এখানে আমরা কি দেখছিলাম, ইউরেনিয়াম ভাঙে ক্রিপ্টন তৈরি হয়, বেরিয়াম তৈরি হয়, তিনটা নিউট্রন তৈরি হয়। নিউট্রন গুলা কি করে, আবার ইউরেনিয়ামকে আঘাত করে, সেখান থেকে কি হয় আবার তিনটা, এভাবে হইতে থাকে, তাই না? সেক্ষেত্রে নিউক্লিয়ার ফিশন বিক্রিয়াটা কি হওয়া উচিত, বেশি নিরাপদ হওয়া উচিত না? কিন্তু নিউক্লিয়ার ফিশন বিক্রিয়াকে কন্ট্রোল করার জন্য নিউক্লিয়ার রড থাকে, এই রড গুলা দিয়ে কি করা যায়, নিউক্লিয়ার ফিশনকে কন্ট্রোল করা যায়। আসলে তুমি যখন চাবা তখন কি হবে, এখানে দিবা থাইমা যাবে, ফিশন বিক্রিয়া থাইমা যাবে। কিন্তু ফিউশন বিক্রিয়ার ক্ষেত্রে উল্টা হয়, উল্টা প্রসেসটা, কতগুলো জোড়া মিললা, কতগুলো মিললা জোড়া হয়ে কি হয় একটা বড় তৈরি করে। সেক্ষেত্রে ধরো তাপের পরিমাণ হয় টেন পাওয়ার এইট ক্যালভিন, তো এত পরিমাণ তাপ, এটা কিন্তু আসলে নিরাপদ না। তোমরা আসলে বুঝতেছো, আমাদের যখন পরিবেশের তাপমাত্রা হয় বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস, তখন আমাদের অবস্থা কি হয়, খারাপ হয়ে যায়। আর এখানে কত, ten power eight kelvin, ten power eight, এক কোটি কেলভিন, ঠিক আছে? তো সেই জন্য নিউক্লিয়ার ফিশন বিক্রিয়া বেশি নিরাপদ। তারপর কোন একটি স্থায়ী নিউক্লিয়াসের ভর ও এর উপাদান কণাগুলোর মুক্ত অবস্থায় মিলিত ভর সমান হয় না কেন? এটা একটু পরে পড়াইতেছি, সামনে আসবে। আচ্ছা, এটা হয়তো সেকেন্ড কোশ্চেনটা নাই, আচ্ছা আছে।
রেডনের অর্ধায়ু টু পয়েন্ট এইট থ্রি দিন বলতে কি বুঝো? রেডনের অর্ধায়ু, ধরো এতটুকু পরিমাণ রেডন আছে, কিছু সময় পর রেডনটা অর্ধেক হয়ে গেল, এখানে ধরো দশ গ্রাম আছে, কিছু সময়কাল পর অর্ধেক হয়ে গেল, কত হয়ে গেল? পাঁচ গ্রাম। যেই সময়টা পর এটা অর্ধেক হয়েছে এটাকে বলা হয় এটার অর্ধায়ু। আর অর্ধায়ু টু পয়েন্ট এইট থ্রি দিন, টু পয়েন্ট এইট থ্রি দিন বলতে বোঝায় হচ্ছে তুমি যদি একটা রেডন নাও, ধরো একশো গ্রাম রেডন নিছো, এটা অর্ধেক হইতে সময় লাগবে two point eight three days, এটা কি হয়ে যাবে সময়কাল পর পঞ্চাশ গ্রাম হয়ে যাবে। বুঝতে পারছি? কি দাঁড়াইলো? রেডনের অর্ধায়ু হচ্ছে টু পয়েন্ট এইট থ্রি দিন বলতে বোঝায় যে আমি যদি একটি নির্দিষ্ট পরিমাণ রেডন রেডন নেই, রেডনটা কি হবে টু পয়েন্ট এইট থ্রি দিন পর এটা অর্ধেক হয়ে যাবে, ঠিক আছে, বাকিটা ক্ষয় হয়ে যাবে। বুঝতে পারছি? তারপর তেজস্ক্রিয়তার কারণ ব্যাখ্যা কর। তেজস্ক্রিয়তার কারণ কি বলতো? মূলত তেজস্ক্রিয়তা দেখা দেয় কোন পরমাণুগুলোর মধ্যে? ধরো ইউরেনিয়াম দুইশো পঁয়ত্রিশ ঘন সংখ্যা, তো ধরো এটা প্রোটন আছে, এটা প্রোটনের ভিতর বেসিক্যালি দেখা যায় ইয়া হচ্ছে যাদের পারমাণবিক সংখ্যা তিরাশি থেকে বড়, যাদের পারমাণবিক সংখ্যা তিরাশি থেকে বড় তাদের ক্ষেত্রে তেজস্ক্রিয়তা দেখা যায়। আচ্ছা, এখন ধরো একটা নিউক্লিয়াস আছে, নিউক্লিয়াসের ভিতর পঁচাশিটা প্রোটন আছে। আমরা জানি কি প্রোটন প্রোটনকে আকর্ষণ করে, জানি তো আমরা। আচ্ছা, এখন ধরো এটার ভিতর পঁচাশিটা প্রোটন আছে, এখন প্রোটন গুলা কি হবে? সরি আমি ভুল বলছি, প্রোটন গুলা একটা একটাকে আকর্ষণ করবে কেন? প্রোটন প্রোটনকে বিকর্ষণ করে। তো এরা এদের মধ্যে কি করলো? ধাক্কাধাক্কি শুরু করলো। তো ধাক্কাধাক্কি শুরু করার ফলে কি হবে? এক সময় নিউক্লিয়াসটা ভাঙা যাবে, ভাঙবে না? ভাঙার পর এখান থেকে কি হবে? প্রোটন গুলো নির্গত হবে বা আলফা কণা বিটা কণা নির্গত হবে প্রোটন গুলা ভাঙ্গা। সেজন্যই কি হয় মূলত তেজস্ক্রিয়তা ঘটে। যাদের পারমাণবিক সংখ্যা তিরাশি থেকে বড় তাদের ক্ষেত্রেই মূলত কি হয়, ভিতরে প্রোটন প্রোটন গুলো বিকর্ষণ করে, যার ফলে কি হয় তেজস্ক্রিয়তা সৃষ্টি হয়। বুঝতে পারছি? তারপর ফিশনের পর উৎপাদের মোট ভর বিক্রিয়কের মোট ভরের তারতম্য হয় কেন? এটাই হচ্ছে মূলত ওই প্রশ্নটা, একই প্রশ্ন। আচ্ছা দেখো, ফিশনের পর মোট ভরের মধ্যে তারতম্য হয় কেন? বিজ্ঞানী আইনস্টাইন বলছে equal to del M C square. এই ডেল এমটা কি?
ডেল এম হচ্ছে মানে বিজ্ঞানী আইনস্টাইন বলছে যে equal to M C square. এই ডেল এম হচ্ছে যে পরিমাণ ভর শক্তিতে রূপান্তর হবে। নিউক্লিয়ার ফিশন বিক্রিয়ার পর কিছু পরিমাণ ভর কি হয়, শক্তিতে রূপান্তর হয় না বলতো? যে পরিমাণ ভর শক্তিতে রূপান্তর হয়ে যায় ওইটাই হচ্ছে কি ভরটা মিসিং থাকে, বুঝতেছো? যে পরিমাণ ভরটা শক্তিতে রূপান্তর হয় ওই পরিমাণ ভরটাই কি হয় মিসিং থাকে, ওইটাই কি হয় তারতম্য হয়। সেজন্যই কি ফিশনের পর মোট বিক্রিয়কের ভরের তারতম্য কিছুটা তারতম্য হয় বা কম দেখা যায়। এক্ষেত্রে সূত্রটা হচ্ছে del M C square equal to Z প্রোটনের ভর সংখ্যা ইন্টু ইয়া এ মাইনাস জেড বা নিউট্রন সংখ্যা into M of neutron minus M. M হচ্ছে কি আসল ভরটা, অর্থাৎ এটা হচ্ছে কি প্রকৃত ভর, আর এটা হচ্ছে মানে যে ভরটা হওয়ার কথা ছিল, আর এটা হচ্ছে যে ভরটা আছে। এটা থেকে এটা বিয়োগ করলে কি হবে, যে ভরটা মিসিং, তো মিসিং ভরটাই হচ্ছে কি শক্তিতে কনভার্ট হয়, সেজন্য কি হয় তারতম্য দেখা যায়। বুঝতে পারছি? আমি আসলে একটু অসুস্থ, সেজন্য কিরকম পড়াইতে পারছি জানি না, তো তোমরা একটু বুঝে নিও, অ্যাডজাস্ট করে নিও। হ্যাঁ, তো আজকে এইটুকুই। ভালো থেকো সবাই, ভালো মতো পরীক্ষা দাও। আল্লাহ হাফিজ সবাইকে।